আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের তৃতীয় পৃষ্ঠা এই কাজটি সমাধান দেখব। দেখো, কাজ 1 1 2 0 1 1 2 3 5 8 13 21 34 সংখ্যাগুলোকে ফিবোনাক্কি সংখ্যা বলা হয়। লক্ষ্য করো, তোমাদের এই ফিবোনাক্কি, এটি তোমাদের এমসিকিউ থাকতে পারে, তোমাদের ফিবোনাক্কি বিষয় এমসিকিউ থাকতে পারে তোমাদের পরীক্ষায়। ফিবোনাক্কি সংখ্যা বলা হয়। সংখ্যাগুলোতে কোনো প্যাটার্ন দেখতে পাও কি? এই সংখ্যাগুলোতে কোনো প্যাটার্ন দেখতে পাও কি? লক্ষ্য করো, 2 পাওয়া যায় এর পূর্ববর্তী দুইটি সংখ্যা যোগ করে, 1 1 যোগ করে পাওয়া যায় 2। দেখো, এই 1 আর 1 যোগ করে পাওয়া যায় এই 2। আবার দেখো, এই 3 পাওয়া যায় 1 আর 2 যোগ করে পাওয়া যায় হচ্ছে এই 3। আবার লক্ষ্য করো, এই 5 পাওয়া যায় এই 2 এবং 3 যোগ করে পাওয়া যায় 5। আবার যদি লক্ষ্য করো, এই 8 পাওয়া যায় পূর্ববর্তী দুটি সংখ্যা যোগ করে এই 8 পাওয়া যায়। এখানে দেওয়া আছে 3 পাওয়া যায় দুইটি সংখ্যা যোগ করে 3 পাওয়া যায়। আবার দেখো, 21তম 21, এই 21 পাওয়া যায় পূর্ববর্তী দুইটি সংখ্যা যোগ করে। 21-এর আগে যে দুইটি সংখ্যা আছে সেই দুটি সংখ্যা পাওয়া যায়, আগের দুটি সংখ্যা যোগ করে পরবর্তী সংখ্যাটি পাওয়া যায়। তাহলে লক্ষ্য করো, পরবর্তী 10টি ফিবোনাক্কি সংখ্যা বের করো। চলো আমরা পরবর্তী 10টি ফিবোনাক্কি সংখ্যা বের করি। এখানে দেখো, 11তম ফিবোনাক্কি সংখ্যা, আগের দুইটি সংখ্যা আমরা যোগ করে এনেছি 21 এবং 34 যোগ করে পাই 55। তারপর দেখো, 34 আর এই 55 যোগ করে পাই 89। তারপর 13তম ফিবোনাক্কি সংখ্যা আমরা পাই এই 55 আর এই 89, এই দুটি সংখ্যা যোগ করে পাই 144। তারপর 14তম পাই এই পূর্ববর্তী দুইটা সংখ্যা যোগ করে পরবর্তী সংখ্যা আমরা 14তম পাই। আবার 15তম পাই পূর্ববর্তী দুটি সংখ্যা যোগ করে পাই 15তম। 16তম পাই এই পূর্ববর্তী দুটি সংখ্যা যোগ করে 16তম পাই 16। আবার দেখো, 17তম এই 377 এবং 610 যোগ করে পাই 17তম 987। 18তম ফিবোনাকির সংখ্যা আমরা পাই 610 এবং 987 যোগ করে পাই 1597। তারপর 19তম পাই আমরা 2584, 20তম পাই 4081। এটি হচ্ছে তোমাদের পরবর্তী ফিবোনাক্কি সংখ্যা।
তারপর আমরা দেখে নেই স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল। ক্রমিক হচ্ছে যে 1 2 3, এগুলো হচ্ছে ক্রমিক সংখ্যা। তাহলে আমরা দেখি স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল বের করার একটি চমৎকার সূত্র রয়েছে, আমরা সহজেই সূত্রটি বের করতে পারি। মনে করি 1 থেকে 10 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল ক। এখানে দেখো 1 থেকে 10 পর্যন্ত 10টি সংখ্যা আছে, হচ্ছে ক। এই 10টি সংখ্যা হচ্ছে ক। এখন দেখো 1 2 3 4 5 6 7 8 9, এখানে 10টি সংখ্যা আছে। তারপর আমরা লক্ষ্য করি প্রথম ও শেষ পদের যোগফল হচ্ছে 1, এই প্রথম পদ আর এই লাস্ট পদ যোগ করে পাই আমরা 11। আবার লক্ষ্য করো যদি এই 2 আবার লাস্টের আগের সংখ্যাটি আমরা যোগ করেও পাই 11। তারপর এই 3 এই লাস্টের সংখ্যাটি যোগ করে পাই আমরা 11। এই 4 4 লাস্টের আগেরটি যোগ করে পাই আমরা 11। 5 আর 6 যোগ করে পাই আমরা 11। এখন দেখো 2 এবং 9 যোগ করে পাই 11 ইত্যাদি। একই যোগফলের প্যাটার্ন অনুসরণ করে আমরা এখানে 5 জোড়া 10টি সংখ্যা যোগ করে আমরা 5 জোড়া সংখ্যা পেয়েছি, 5টি জোড়া পেয়েছি। এখন দেখো 5টি সংখ্যা জোড়া সংখ্যা পাওয়া গেল। তারপর সুতরাং যোগফল 11, তারা এইভাবে লিখছে, আমরা এইভাবে লিখতে পারতাম 5 5টি জোড়া পেয়েছি, যোগফল পেয়েছি 11, হচ্ছে আমাদের উত্তর 55। এখন দেখো এর থেকে স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল বের করার একটি কৌশল পেয়েছি আমরা। আচ্ছা, কৌশলটি হলো প্রদত্ত যোগফলের সাথে সংখ্যাগুলো বিপরীত ক্রমে লিখে যোগ করে পাই। এখন আমরা দেখো প্রথম আমরা 10টি সংখ্যা পেয়েছি, তারপর এই সংখ্যাটি আবার প্রদত্ত সংখ্যার যোগফলের সাথে সংখ্যাগুলো বিপরীত ক্রমে লিখে যোগ করে পাই। এখন দেখো বিপরীত ক্রমে লিখছি, লেখার পর এখানে দেখো ক আর ক, এখানে হচ্ছে 2 ক, তারপর দেখো এই 1 আর 10 হচ্ছে 11, 1 আর 10 11, এই 2 আর 9 হচ্ছে 11, 8 আর 3 হচ্ছে 11, 7 আর 4 হচ্ছে 11 পাই আমরা যোগ করে, 6 আর 5 পাই যোগ করে 11, 6 আর 5 যোগ করে 11, 7 আর 4 পাই 11, 8 আর 3 যোগ করে পাই 11, 9 আর 2 যোগ করে পাই 11, 10 আর 1 যোগ করে পাই আমরা কত 11। এখানে দেখো তোমাদের এখানে এই দুইটি সংখ্যা দেওয়া আছে, লাস্টে এই দুটি দেওয়া আছে, তোমরা নিজেরা এগুলো লিখে নেবে, খাতার মধ্যে লিখে নেবে। তারপর দেখো আমরা 2 ক, এখানে আমরা 2 ক লিখে পাই। তোমাদের সূত্রটি হচ্ছে এটি, তোমরা ভালোভাবে খাতার মধ্যে লিখে নিবা তোমাদের সূত্রটি। দেখো প্রথম সংখ্যা হচ্ছে এই 1, 1 হচ্ছে তোমাদের প্রথম সংখ্যা। আবার দেখো শেষ সংখ্যা, শেষ সংখ্যা হচ্ছে আমাদের কত? 10, শেষ সংখ্যা হচ্ছে 10। এখানে দেখো আমরা প্রথম সংখ্যা লিখেছি 1, শেষ সংখ্যা 10। তারপর দেখো পদ সংখ্যা, পদ এখানে কতটি আছে? 10টি পদ আছে, 10টি পদ আমরা লিখে নিলাম, এখানে 10টি পদ আছে। তারপর ভাগ হবে 2। তারপর আমরা সূত্রটি প্রয়োগ করে দেখো 10 আর 1 11, 11 10 110, 110-এর আমরা ভাগ করব 2 দিয়ে, তাহলে আমরা পেলাম 55। এখানে তোমাদের পদ সংখ্যা হচ্ছে 55। আমরা সূত্রটি তোমাদের দেখে নিলাম, এটি তোমাদের সূত্র। তারপর দেখো তোমাদের একটি কাজ দেওয়া হয়েছে, কাজ 1 থেকে 15 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল বের করে সূত্র প্রতিষ্ঠা করো। তাহলে আমরা কি করব, এই সেম অঙ্কটি আমরা 1 থেকে 15 পর্যন্ত করব। ক্রমিক সংখ্যা নেব 1 থেকে 15। চলো আমরা তা দেখে নেই। দেখো আমরা সংখ্যাগুলো নিচ্ছি 1 থেকে, ক্রমিক সংখ্যা, ক্রমিক স্বাভাবিক সংখ্যা 1 থেকে 15 নিচ্ছি। তারপর আবার এই সংখ্যাটি আমরা বিপরীত ক্রমে লিখলাম। এখন দেখো পদ সংখ্যাগুলো যোগফলের সাথে বিপরীত ক্রমে লেখাগুলো যোগফল সংখ্যাগুলো যোগ করে আমরা পাই। এখানে দেখো আমরা বিপরীত ক্রমে লিখলাম, লেখার পর এই 15 আর 1 পাই আমরা কত? 16। এই 2 আর 14 পাই কত? 16। এই 3 আর 13 পাই 16, 4 আর 12 পাই 16, 11 আর 6 পাই 16, 6 আর 10 পাই যোগ করে 16, 7 আর 9 যোগ করে পাই 16, 8 আর 8 যোগ করে পাই 16, 9 আর 7 যোগ করে পাই 16, 10 আর 6 যোগ করে পাই 16, 11 আর 5 যোগ করে আমরা 16 পাই, 12 আর 4 যোগ করে 16 পাই, 13 আর 3 যোগ করে আমরা 16 পাই, 14 আর 2 যোগ করে 16 পাই, 15 আর 1 যোগ করে আমরা পাই 16। তারপর আমরা সূত্রটি লিখে নিলাম। দেখো প্রথম সংখ্যা, এখানে প্রথম সংখ্যা আছে 1, এই এখানে প্রথম সংখ্যা আছে 1। আবার দেখো শেষ সংখ্যা আছে কত? 15। শেষ সংখ্যা আছে আমাদের 15। তারপর আমাদের পদ সংখ্যা আছে কতটি? পদ সংখ্যা আছে এই যে 15টি। তাহলে আমরা পদ সংখ্যা লিখব 15টি। তারপর এটি আমাদের ভাগ দিব 2 দিয়ে। এখন দেখো যে আমরা সূত্রটি শিখে ফেললাম। তারপর আমরা 11 আর 15 16, 16 আর 15 যোগ 16 আর 15 আমরা গুণ করে 2 দিয়ে ভাগ করে আমরা 120 এই সংখ্যাটি পাই। তোমাদের আনসার হচ্ছে 120। তাহলে আমরা এই কাজটি দেখে নিলাম। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা আগামী ক্লাসে দেখব প্রথম 10টি বেজোড় সংখ্যার যোগফল নির্ণয়।